হ্যালো ফ্রার্স কেমন আছেন সবাই আশা করি সকলে খুব ভালো আছেন আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কর্কট রাশি তাদের চুন মাস কেমন যাবে বন্ধুরা আপনার সারল্যের সুযোগ নিতে পারে নিজের শখ মেটাতে ব্যয় বাড়তে পারে সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি খেলাধুলায় সাফল্য পেতে পারেন অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে সমাজের কোনো কাজে সম্মান পারবে ব্যবসায় ভালো খবর পেতে পারেন মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়ে কাটবে মায়ার প্রতি খুব বৃদ্ধি পেতে পারে লটারি থেকে অর্থ লাভ সন্তানের জন্য খরচ বাড়তে পারে মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে মাসে প্রথম থেকে ব্যবসায় লোকের কাছ অর্থ সাহায্য নিতে হতে পারে পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে মাসের শেষ দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে জীবিকার জন্য মাসে প্রথম দিকটি খুবই শুভ আপনার শুভ সংখ্যা পঁয়তাল্লিশ শুভ দিক পূর্ব দিক শুভরত্ন মুনস্টন শুভ রং সাদা তাহলে বন্ধু ইসিল আজকের আইটেম ভিডিওটি এখানেই শেষ করছি এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন